একটা বৈষম্য বিরোধী সমাজ প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা এই গণঅভ্যুত্থান আমরা দেখেছি, আজকে সেই আকাঙ্ক্ষার জায়গাটাতে মানুষ ক্রমশ হতাশা হতাশ হচ্ছে এবং তার মধ্যে খুব বিক্ষোভ বাড়ছে। এই পরিস্থিতিতে একটা রাজনৈতিক শক্তির উত্থান আমাদের দেশের সাধারণ মানুষের মনে দীর্ঘদিন ধরে আছে এবং মানুষ এই যে চুয়ান্ন বছর যারা দেশ শাসন করেছে তাদের বাইরে একটা গণতান্ত্রিক প্রগতিশীল বিকল্প শক্তি, শ্রমজীবী মেহনতি মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামের যে শক্তি, সেই শক্তি মানুষ দেখতে চায়। এটা আমাদের কাছেও মনে হয়েছে এবং মানুষের মধ্যে এই অনুভূতিটা আছে, এই স্পৃহাটা আছে, এই এই ইচ্ছাটা আছে মানুষের মধ্যে যে এই ধরনের একটা শক্তি বাংলাদেশে প্রয়োজন। কারণ তারা সব আমলের শাসন দেখানো দেখছি আমরা, একাত্তরে জামাতের শাসন আমরা দেখছি, আমরা আওয়ামী লীগের শাসন দেখছি, আমরা জিয়া রহমানের শাসন দেখছি, এরশাদের শাসন দেখছি, হাসিনার শাসন দেখছি, খালেদা জিয়ার শাসন দেখছি, তারপরে ওয়ান ইলেভেনের সরকারের শাসন দেখছি, এখন অন্তর্বর্তী সরকারের শাসন দেখছি। সব শাসনে আমলেই মানুষের যে আকাঙ্ক্ষা সেটা এই শাসক গোষ্ঠী পূরণ করতে পারে নাই। এখন একটা বিকল্প একটা রাজনৈতিক শক্তি গড়ে তোলার একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে আমাদের কাছে মনে হয়েছে। কারণ আমরা মনে করি আজকে মুক্তি মহান মুক্তিযুদ্ধের চেতনা এবং চব্বিশের যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান আকাঙ্ক্ষা, যে আকাঙ্ক্ষা আমাদের মুক্তিযুদ্ধে ছিল, এখনো আছে একটা বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠা করা, সেই স্বপ্নটা মানুষের মনে আরো বেশি বেশি করে জাগরিত হচ্ছে। এবং সেই পরিস্থিতিতে আমাদের বিভিন্ন রাজনৈতিক দল, আমরা বাম গণতান্ত্রিক জোট, বাংলাদেশ জাসদ, আমরা উদ্যোগ নিয়েছি যে আগামী উনত্রিশে নভেম্বর আমরা একটা কনভেনশন সেটা করতে চাই, রাজনৈতিক কনভেনশন, এবং সেখানে অপর অপর রাজনৈতিক দলগুলো, বিশিষ্ট ব্যক্তিবর্গ, সেখানে শ্রম পেশার মানুষ, সেখানে প্রান্তিক জনগোষ্ঠী, সমাজের নানা অংশকে নিয়ে একটা বৃহত্তর রাজনৈতিক ফ্রন্ট সেটা আমাদের গড়ে তুলতে চাই। এই ক্ষেত্রে একটা বিষয় মনে রাখা দরকার, এই বৃহত্তর রাজনৈতিক ফ্রন্ট যদি আমরা করি তার নেতৃত্বে থাকবে বাম গণতান্ত্রিক শক্তি। এটাকে আমরা রেখেই আমরা একটা বৃহত্তর একটা ফ্রন্ট করার একটা উদ্যোগ সূচনা বলতে পারেন উনত্রিশ নভেম্বরের যে কনভেনশন সেটা হবে। এবং আমরা শুধু নির্বাচন সামনে আছে বলে সেটা না, আমরা আন্দোলনের অংশ হিসাবেও এই যে বৃহত্তর যে ফ্রন্ট আমরা করতে চাচ্ছি বা একটা বৃহত্তর শক্তির যে আমরা একটা বলয় গড়ে তুলতে চাচ্ছি, সেই শক্তি আন্দোলনে যেমন থাকবে, আমার বন্দর রক্ষার আন্দোলনে যেমন থাকতে হবে। আজকে উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী আপনারা দেখতে পাচ্ছেন, তারা মাথা চাড়া দিয়ে উঠেছে, তারা আজকে আমাদের আহ বিভিন্ন মানুষের উপর, মুক্ত মনা মানুষের উপর, বাউলদের উপর থেকে শুরু করে নানা ধরনের মানুষের উপর তারা হামলা পরিচালনা করছে এবং তারা এমন একটা পরিস্থিতি দেশে তৈরি করছে, দেশটাকে আবার তারা মহান মুক্তিযুদ্ধের যে পেছনের দিকে তারা নিয়ে যেতে চায়। সেই বিষয়গুলো আমাদের বিবেচনায় রাখতে হচ্ছে, সেই সংগ্রামও আমাদের করতে হবে, এদের আস্ফালনকে প্রতিরোধ করতে হবে। আমরা বলেছি শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের যারা, বিশেষ জুলাই হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছেন, মৃত্যুবরণ করেছেন যারা, তাদের সে হত্যাকাণ্ডের বিচার করতে হবে। আমরা বলেছি যে আজকে যারা আজকে পঙ্গু হয়ে গেছেন হাজার হাজার মানুষ, তাদের পুনর্বাসনের উদ্যোগ ব্যবস্থা সেটা নিতে হবে এবং সমাজে ঘুষ, দুর্নীতি, লুটপাট, আইনের শাসন যেটা আমরা লক্ষ্য করছি এখন নেই, সেই বিষয়গুলোকে নিয়েই যে লড়াই হবে, যে সংগ্রাম হবে, সেই সংগ্রামে যেমন আমরা এই বৃহত্তর শক্তি আমরা থাকবো, পাশাপাশি নির্বাচনী লড়াই আমরা থাকবো। এবং আমরা মনে করি অন্তর্বর্তী সরকার যে কাজটা তার আগেই করা উচিত ছিল, এখন আগামী ফেব্রুয়ারি মাসে তারা ঘোষণা করেছে জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে আমরা এই বৃহত্তর শক্তি যদি একটা জায়গায় দাঁড়িয়ে এবং আমরা নির্বাচনে এবং তিনশো আসনেই যদি আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে পারি, তাহলে সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা, শ্রমজীবী মানুষের যে আকাঙ্ক্ষা, এদেশের খেটে ভোকানাঙ্গা মানুষের, দাগালা পা ফাটা মানুষের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটানো সম্ভবপর হবে। আমাদের সামনে এখন সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাটাকে আমরা কাজে লাগাতে চাই। এই কারণে আমরা দেশবাসীর প্রতি, দেশের সমস্ত গণতান্ত্রিক প্রগতিশীল দেশপ্রেমিক শক্তি, যারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে, যারা মুক্তিযুদ্ধকে মানে, যারা ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে থাকে, এই ধরনের সকল ব্যক্তি, রাজনৈতিক দল, সমাজের প্রান্তিক গোষ্ঠী থেকে শুরু করে পেশা শ্রেণীর সংগঠন, সবাইকে নিয়ে একটা বৃহত্তর রাজনৈতিক ফ্রন্ট গড়ে তুলতে চাই। আমরা দেশবাসীর অংশগ্রহণ চাই এবং সত্যিকার অর্থে বাংলাদেশে এই যে লুটেরা ধনিক শ্রেণীর যে রাজনীতি চলছে, লুটপাট দুঃশাসনের যে রাজনীতি চুয়ান্ন বছর আমরা দেখে আসছি এবং লাস্ট বিগত ষোলো বছরের যে ফ্যাসিবাদী শাসন আমরা দেখে এসেছি, তার বিকল্প হিসাবে আজকে বাংলাদেশে এই ধরনের একটা বৃহত্তর শক্তি গড়ে উঠবে এবং সেই সম্ভাবনাটাকে নিয়েই আমরা উনত্রিশ তারিখে আমাদের রাজনৈতিক কনভেনশনে আমরা যাচ্ছি। আশা করি এই কনভেনশন আপনারা সফল করবেন। দেশবাসী জনগণের কাছে আমাদের অনুরোধ, আমরা মনে করি যে আজকে সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করেই এই ধরনের একটা শক্তির পেছনে আপনারা আসবেন। আগামী উনত্রিশ তারিখ সকাল দশটায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে আমাদের এই কনভেনশন অনুষ্ঠিত হবে। সেই কনভেনশনে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন এবং আমরা একটা কনভেনশন থেকে জনতার সনদ আমরা একটা তৈরি করব। আমরা বিভিন্ন জনের বক্তব্য শুনে, তাদের মতামত শুনে একটা জনতার সনদ তৈরি করব, যেটাকে নিয়ে আমরা এই কনভেনশনের পরপরই সারা দেশে আমরা ছড়িয়ে পড়ব। গ্রামে গঞ্জে কলে কারখানায় হাট বাজারে আমরা এটা নিয়ে ছড়িয়ে পড়ব। আমরা কি বলতে চাচ্ছি দেশের মানুষের সামনে সেই কথাগুলো আমরা তুলে ধরব।